আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হ্যান্ডলুমের একটা খুব সুন্দর একটা ফ্রেজার কালার। যারা বলেন যে ভাইয়া সোবার জাতীয় কালারটা বেশি চলে এবং বেশি রানিং, তো তাদেরকে বলবো যে এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টোটাল আনকমন এবং ইউনিক লুকে। আমরা কিন্তু বলেছি যে আমাদের প্রত্যেকটা কালার আমরা নিজস্ব তার থেকে তৈরি করে থাকি। এই শাড়িগুলো কিন্তু পিওর চোদ্দ হাত থাকবে, রানিং ব্লাউজ পিস সহ ছেচল্লিশ ইঞ্চি পানা থাকবে, মানে আড়াই হাত বহর। এবং এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে সফট থাকবে। যারা আসলে বিশেষ করে সুই সুতার কাজ করে এবং ব্র্যান্ডিং ভাবে বুটিক্সের কাজ করে তাদের জন্য এই শাড়িটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা কিন্তু সবসময় বলি যে কাস্টমার যখন যে প্রোডাক্ট নিয়ে কাজ করে সেটা সবসময় ভালো কোয়ালিটি চায়, আর সেটাকে মাথায় রেখে কিন্তু এই শাড়িগুলো আমরা নিজস্ব তার থেকে তৈরি করে থাকি এবং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। যে কারণে এই শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান এবং শাড়ির বডি ফিটনেস কিন্তু খুব সুন্দর থাকবে। কারণ আমরা সবসময় বলেছি যে কাস্টমার সবসময় ভারী কাজ যারা করে, বিশেষ করে বুটিকের কাজ যারা করে, তারা সবসময় একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়। একটা সফটনেস থাকবে এবং বডি ফিনিশিং ভালো থাকবে এবং কাপড়ের মান ভালো থাকবে, কালার গ্যারান্টি। তাদের জন্য কিন্তু এই শাড়িটা কমফোর্টেবল এবং প্রিমিয়াম লুকে পেয়ে যাচ্ছেন। আপনারা অনেক video দেখেছেন, বাট আসলে ভালো প্রোডাক্ট কোথাও খুঁজে পাচ্ছেন আমি জানি। তো তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে এক পিস saree collection করে দেখতে পারেন আমাদের কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো। এবং আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন সবগুলো কালার দেখার জন্য, কাস্টমারকে বোঝানোর জন্য এবং শাড়ির মান বোঝানোর জন্য আমরা একটা একটা video রিভিউ করে থাকি। সবসময় দেখানোর চেষ্টা করি যে টার্সেল করা থাকবে, বডি ফিনিশিং ভালো, কি কালার থাকবে, মেজারমেন্ট কতটুকু, সবকিছু বোঝানোর জন্য আমরা একটা একটা video করে থাকি। আপনি কিন্তু চাইলে পুরো video প্লাস সবগুলো শাড়ির ছবি দেখতে আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে সেখানে স্টিল ছবি দেওয়া আছে, সেখানে ভিজিট করে কিন্তু আপনি কালারগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শাড়িগুলো কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, সরাসরি আমাদের মেসেজ করুন। আল্লাহ হাফেজ।